আজ শহীদ এনামুল হকের শাহাদতে শাহাদাত বার্ষিকীতে দাঁড়িয়ে আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা দিতে চাই, প্রিয় ঝিনাইদহবাসী, আজকের মহাজনসমুদ্র প্রমাণ করে আগামী পার্লামেন্টে বাংলাদেশ জামায়াত ইসলামী পরিচালিত দশ দল এগারো দলীয় পার্লামেন্টের মানব সেবার বিজয়ী পতাকা পথ পথ করে উঠবে। বাংলার প্রতিটা জনপদে অসহায় মানুষ মুক্তির পথ খুঁজে পাবে ইনশাল্লাহ। আমি পরিষ্কার করে বলতে চাই, আধিপত্যবাদের মদতপুষ্ট প্রতিবেশী রাজনৈতিক পরাশক্তির মদতপুষ্ট রাজনৈতিক নেতৃবৃন্দ জুলাই চেতনাবোধকে মুছে দেওয়ার জন্য নতুন ষড়যন্ত্র করেছে। আগামী বারো তারিখের গণভোটে জুলাই চেতনাবোধের পাঁচই আগস্টের শহীদের অন্তরক্ত অর্জিত স্বাধীনতাকে এক ইঞ্চি মাটি থেকে মুছে যেতে দেবো না, দেবো না, দেবো না, দেবো না। আপনারা গণভোটে হা ভোট দেবেন, রাজি আছেন? গণভোটে হা ভোট দেবেন। আমি আরেকটি কথা বলতে চাই, চরিত্র লাগবে, সততা লাগবে, আইন লাগবে, সৎ নেতৃত্ব লাগবে। বিগত পাঁচই অগাস্টের গত সরকারের পতনের পর এই পনেরো মাসে কারা চাঁদাবাজি করেছে, খাল বিল হাউল বাউল খাল লুটপাট করেছে, এই বাংলার জনগণ ভালোভাবে জানে। এই জন্য আপনারা কাপ্তানি আর বস্তানিয়া দিয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভোট সেন্টার দখল করবেন। ও ঝিনাইদহবাসী, বুকের রক্ত দিয়ে ভোট সেন্টার ঠেকাতে হবে। আল্লাহ দিন আমাদের, আল্লাহ দিন আমাদের লক্ষ্য, মানব কল্যাণ আমাদের সাধনা। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সমস্ত নাগরিকের অধিকার সুনিশ্চিত করে তাদের জান মাল জীবন সম্পদ রক্ষায় আমরা স্যার এমপি ইনশাল্লাহ হিমালয় পাহাড়ের মতো মাথা তুলে দাঁড়িয়ে কেন্দ্রকে স্যার চারটে এমপি উপহার দেবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে তৌফিক দান করুন, দেশ ও জাতি গঠনে আত্মনিয়োগ করে ঐতিহাসিক দায়িত্ব পালন করুন। আসসালামু আলাইকুম।